আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়ার যে ইমিগ্রেশন সড়ক পথের। তো আমি আজকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাব। আপনারা আমার সাথে থাকেন, দেখেন কিভাবে প্রসেসিং করতে হয়। আমার বাম পাশে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেন লাইনে যাওয়ার জন্য, এটা হচ্ছে ট্রেন লাইনের ইমিগ্রেশন। তো আমি যেহেতু বাস লাইনে যাব, তো আমি বাস লাইনে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে ঢোকার যেই রাস্তাগুলা সেগুলা। এখানে 4টা লাইন আছে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে ঢোকার জন্য। বিভিন্ন লাইনে বিভিন্ন ধরনের গাড়ি আসা যাওয়া করে। তো আমি চলে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। এটা হচ্ছে ইমিগ্রেশন, অটোমেটিক ইমিগ্রেশন। তো আমি অটোমেটিক ইমিগ্রেশনটাই ইউজ করব। প্রথমে এখানে মেশিনের উপর আমার পাসপোর্টটা রাখবো। তো পাসপোর্টটা রাখার পরে আমাকে একটু অপেক্ষা করতে বলছে, তো আমি একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে যে সামনের গেটটি খুলে গেল অটোমেটিক। তারপরে আমাকে এখানে ফিঙ্গার দিতে বলছে, তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট করব। এই যে এখানে আমি ডান হাতের বৃদ্ধাঙ্গুলিটি দিলাম। মেশিন বলছে আমাকে এটা তুলে নেওয়ার জন্য এবং একটু অপেক্ষা করতে বলছে, আমি একটু অপেক্ষা করব। এই যে দ্বিতীয় গেটটি খুলে গেল। এখন আমি ইমিগ্রেশন পাস হয়ে গেলাম। এখানে অটোমেটিক মেশিন দ্বারা ইমিগ্রেশন করা হয়েছে, যেটা একেবারে নির্ভেজাল, খুবই অল্প সময়ের মধ্যে ইমিগ্রেশন পাসিং হওয়া যায়। এটা খুবই ভালো, কারণ প্রতিদিন অসংখ্য মানুষ মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর আসা যাওয়া করে। এরকম অটোমেটিক মেশিন পাসিং হইলে সবচেয়ে ভালো হয়, কম সময়ের মধ্যে। তো আমি মালয়েশিয়া যাওয়ার জন্য এখানে বাসের দিকে যাচ্ছি। তো আমি একটি বাসে উঠলাম। এখানে $2 থেকে সিঙ্গাপুরি $2 থেকে $2.5 ভিতরে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়া যায়। তো আমার বাসটি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হলো। দেখেন ওই পাশে যে লাইনটি দেখতে পাচ্ছেন ওটা হলো মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে আসার যে রোড, ওই রোড একটু জ্যাম লেগে আছে, কারণ সামনে বাস থামিয়ে মানুষ নামতেছে, সেজন্য একটু জ্যাম লেগে আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে যে অংশটি দেখতে পাচ্ছেন ওটাই হলো মালয়েশিয়ার ইমিগ্রেশন।
আমি যে ইমিগ্রেশনটি দিয়ে আসছি মালয়েশিয়া যাওয়ার জন্য, এই ইমিগ্রেশনটি হলো Singapore Woodlands, Singapore Woodlands to Malaysia Johor Bahru এই ইমিগ্রেশনটি। এবং বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কার আছে, আর ডান পাশেরটা হলো বাসের জন্য। প্রাইভেট কারগুলা ডান পাশের লাইনে আসতে পারবে না, তার কারণ হলো এটা রাখা হচ্ছে শুধু বাসের জন্য। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই নদী যেটা সিঙ্গাপুর এবং মালয়েশিয়াকে বিভক্ত করছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, এটা হলো সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, Malaysia to Singapore train রাস্তা। এটা নতুন করে নির্মাণ করতেছে এখন, আর এটা চালু হবে 2026 সালে। এই ট্রেন রাস্তাটি চালু হলে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর যাতায়াতটা আরও অনেকটা সহজ হবে। আর এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো মালয়েশিয়ার অংশ। নদীটা ঘিরে একেবারে এই বিল্ডিংগুলো করা হয়েছে, দেখতে অসম্ভব সুন্দর। এই যে সামনে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া বিল্ডিংগুলো, আমরা অলরেডি মালয়েশিয়ার সীমান্তে চলে আসছি। বাম পাশে অসংখ্য কার দাঁড়িয়ে আছে, এটা ইমিগ্রেশন পাসিং হচ্ছে সেজন্য একটু জ্যাম লাগে আছে। আর ডান পাশে শুধু বাস লাইনের জন্য, ডান পাশে কোনো জ্যাম নাই বিধায় আমরা খুবই সহজে চলে যাচ্ছি। আর এগুলা দেখতেছেন, এগুলা হলো মালয়েশিয়ার সীমানায় পড়ছে যে বিল্ডিংগুলা, এগুলা হচ্ছে অনেক নামি দামি হোটেল। আমরা অলরেডি মালয়েশিয়া চলে আসছি, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসছি অলরেডি 2 মিনিটের মতো হয়েছে।
তো আমি আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসতে এক্স্যাক্টলি কত মিনিট সময় লাগে।
তো মালয়েশিয়া ইমিগ্রেশনটা মালয়েশিয়া ভূমি থেকে একটু ভিতরে। তো আমরা মালয়েশিয়া ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ডান পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা। তো আমি আজকে ভিডিওটা একটু কাট করব না, কারণ আপনাদেরকে দেখাবো যে অরিজিনালি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া ইমিগ্রেশন, সিঙ্গাপুর ইমিগ্রেশন থেকে মালয়েশিয়া ইমিগ্রেশনে আসতে এক্স্যাক্টলি কত মিনিট সময় লাগে সেই জিনিসটাই দেখানোর জন্য আমি এই ভিডিওটি কোনো কাটছাট করব না।
মালয়েশিয়া দেশটাও অসম্ভব সুন্দর দেশ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো যাওয়ার রোড। আর সিঙ্গাপুরে দুইটা ইমিগ্রেশন আছে, একটা হলো সিঙ্গাপুর উডল্যান্ডস আর একটা হলো সিঙ্গাপুর তুয়াস। এই দুই দিক দিয়েই সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়ার ইমিগ্রেশন আছে। তবে বেশি সংখ্যক মানুষ যাতায়াত করে সিঙ্গাপুর উডল্যান্ডস এবং জোহর বারু, এই ইমিগ্রেশনটাই মানুষ যাতায়াতের জন্য ব্যবহার করে। আমরা অলরেডি চলে আসছি মালয়েশিয়া ইমিগ্রেশনে। এই যে গাড়ি স্টপ করে দিছে, এখন আমরা সবাই যাত্রীরা নামবো। নেমে এখানে ইমিগ্রেশনের জন্য আমরা লাইন ধরলাম। সিরিয়াল আছি, অসংখ্য মানুষ সিরিয়াল আছে এখানে ইমিগ্রেশন করার জন্য। অসংখ্য মানুষ এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। তো ইমিগ্রেশন শেষ করলাম, কারণ ইমিগ্রেশন এখানে ভিডিও করা নিষেধ, যার কারণে প্রাইভেসির জন্য ভিডিও করতে পারলাম না। তো ইমিগ্রেশন শেষে আমরা বাইরে হয়ে চলে আসলাম। তবে একটু তথ্য দিয়ে রাখি, যারা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসবেন তারা অবশ্যই বর্তমানে এন্ট্রি অ্যাপ্রুভাল যেই অ্যারাইভাল যেই একটা ফর্ম আছে, ওই ফর্মটা অনলাইনে পূরণ করবেন। আর যদি অনলাইনে পূরণ না করেন তাহলে এখানে এসে অনেক ভোগান্তি ভোগ করতে হবে। আমি অলরেডি চলে আসলাম ইমিগ্রেশন পার হয়ে। তো আপনারা একটু সামনে হাঁটলেই এখানে মানি এক্সচেঞ্জার পাবেন। এই যে মানি এক্সচেঞ্জার, এখানে অনেকগুলো মানি এক্সচেঞ্জার আছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। আর আশেপাশে অনেক দোকান আছে, খাবার দোকান, কেএফসি দোকান। ইচ্ছা করলে এখানে আপনারা খাবারও খেয়ে নিতে পারেন। তো আমি যাচ্ছি উপর থেকে, দোতলা থেকে নিচতলায় যাচ্ছি বাস টার্মিনালের দিকে। এটাই হলো জোহর বারুর সবচেয়ে বড় বাস টার্মিনাল। এই যে সামনে বাস টার্মিনাল দিকে যাচ্ছি আমি। মালয়েশিয়ার যেখানেই যাবেন এই বাস টার্মিনাল থেকে যেতে পারবেন। মালয়েশিয়ার বিভিন্ন ডিস্ট্রিক্টে এই এখান থেকে বাসগুলা যায়। যেখানে বাসগুলা সারি সারি দাঁড় করানো আছে, আপনি যেখানে যেতে চান এখান থেকে বাস দিয়ে যেতে পারবেন। তো আজকে আমার গন্তব্য হলো কেএসএল সিটি। কেএসএল সিটি হলো ওখানে একটা বিশাল বড় বিল্ডিং আছে, যে বিল্ডিংটা বানানো হয়েছে বিশেষ করে সিঙ্গাপুরের মানুষের উদ্দেশ্যে।
এই যে আমি এখন বাসের ভিতরে ঢুকলাম, ঢুকে 1 রিঙ্গিত 50 পয়সা, 1 রিঙ্গিত 50 পয়সা দিয়ে একটি টিকিট নিলাম কেএসএল সিটি। তবে 1 রিঙ্গিত 50 পয়সা আমার কাছে কমই মনে হলো, কারণ এখানে অনেকখানি রাস্তা। এই যে দেখেন মাত্র 1.50 রিঙ্গিত নিল। তো আমাদের বাসটা কেএসএল সিটির উদ্দেশ্যে ছাড়লো। এই যে কেএসএল সিটি দেখতে পাচ্ছেন, আমরা অবশেষে কেএসএল সিটিতে এসে বসলাম। এটা হলো কেএসএল সিটির ভিতরের দৃশ্য। এখানে আন্ডারগ্রাউন্ডে আছে দুইতলা আর উপরের দিকে আছে চারতলা। এই পুরোটাই হলো মার্কেট, আর মার্কেটের উপরের অংশটা হলো হোটেল। আর এই বিল্ডিংটা বানানো হয়েছে সিঙ্গাপুরের নাগরিকের উপরেই বেস করে। সিঙ্গাপুর থেকে অসংখ্য মানুষ প্রতিদিন এখানে আসে। সিঙ্গাপুরের তুলনায় এখানে পণ্যর দাম, খাবারের দাম, সব কিছুর দাম খুবই কম। আর বিশেষ করে এখানে আসে পার্লারের মধ্যে, যেমন চুল কালার করা, ম্যাসাজ করা, এগুলোর জন্য সিঙ্গাপুর থেকে বিশেষ করে মালয়েশিয়া এখানে আসে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো চুল কালার করা, চুল কাটানো, এরকম একটা দোকান। অসংখ্য অসংখ্য দোকান আছে এখানে, অসংখ্য ম্যাসাজ পার্লার আছে। এই যে এখানে একটা চুল কালার করার জন্য দোকান, ওর সাথে আমি একটু কথা বলে নিলাম। এই যে ওর সাথে আমি এখানে একটু কথা বলে নিলাম কোনটার কি প্রাইস। তো এখানে অসংখ্য দোকান আছে যেগুলা সিঙ্গাপুরের মানুষ নিজেরা নিজেকে সুন্দর রাখতে খুব পছন্দ করে, সেই জন্য তারা প্রতি সপ্তাহে এখানে এসে নিজের নখগুলা ঠিক করে, চুলগুলা ঠিক করে, চুল কাটিং করে, চুলে কালার করে। এই যে এখানে একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে একটা দোকান, মোবাইল দোকান, ভিভো। এখানে সব ধরনের পণ্যই আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। তবে সিঙ্গাপুরের তুলনায় এখানে একটু দাম কম, সেজন্য সিঙ্গাপুর থেকে মানুষ এখানে এসে সবকিছু কিনে নেয়। আর এখানে অসংখ্য বডি মাসাজ সেন্টার আছে, যেখানে মানুষ বডি মাসাজ করে নেয়। আর আরেকটা কথা বলে রাখি যে আমি যখন সিঙ্গাপুর ইমিগ্রেশন থেকে মালয়েশিয়া ইমিগ্রেশন আসলাম, ইমিগ্রেশন টু ইমিগ্রেশন আমার সময় লেগেছে মোট 4 মিনিট। আর সিঙ্গাপুর ভূমি থেকে মালয়েশিয়া ভূমি পর্যন্ত আসতে এই মধ্যবর্তী সময়টা আমার লেগেছে 1.5 মিনিট। তো সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া খুবই কাছাকাছি একটি জায়গা। এই যে এই পাশে আছে বাচ্চাদের জন্য গেমিংয়ের আয়োজন। এখানে বাচ্চারা অনেক ধরনের গেমিং প্লেস আছে, এখানে বাচ্চারা আনন্দে গেমিং খেলে থাকে। তবে এখানেও গেমিং খেলতে হলে বাচ্চারা টিকিট দিয়ে গেমিং খেলতে হয়। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।